নমস্কার, কেমন আছো সবাই? আমার নতুন আর একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ মঙ্গলবার, সকাল এখন দশটা মতন বাজে। আছি এখন শিয়ালদা স্টেশনে। ভোর ছটা নাগাদ বাড়ি থেকে বেরিয়ে রানাঘাট লোকাল ধরে চলে এসেছি শিয়ালদাতে। সবাই মিলে যাবো আজ গঙ্গাসাগর, তো সেই উদ্দেশ্য নিয়েই বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। গঙ্গাসাগর যাচ্ছি এই প্রথমবার, তো আমার এই এক্সপিরিয়েন্সটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। সকাল সাড়ে দশটায় শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর পর্যন্ত ট্রেন রয়েছে, তো ট্রেনটাও ঢুকে গেছে। এবার আমরা ট্রেনে উঠে পড়ব। শিয়ালদা স্টেশন থেকে আমরা সকালে ব্রেকফাস্টটা সাথে করে নিয়ে নিয়েছি, যেহেতু আমরা অনেক সকালে বেরিয়েছি।
সবাই মিলে ট্রেনে বসেই সকালে ব্রেকফাস্টটা করে নিলাম। পৌঁছে গেছি আমরা লক্ষ্মীকান্তপুর স্টেশনে। এবার এখান থেকে ট্রেন ধরে যাব আমরা কাকদ্বীপ স্টেশনে। তো এখানে অনেকটাই টাইম রয়েছে আমাদের হাতে, তো আমরা এখান থেকে লাঞ্চটাও করে নেব। আবারও ট্রেনে উঠে পড়েছি কাকদ্বীপ স্টেশনে যাওয়ার জন্য। তো ট্রেনে তো মোটামুটি ভালোই ভিড় ছিল। বেশ অনেকটা জার্নি করে নিয়ে তারপর এসে পৌঁছালাম কাকদ্বীপ স্টেশনে। এই স্টেশনে ভিড়টা দেখো, কি প্রচণ্ড পরিমাণে ভিড় রয়েছে। স্টেশন থেকে বেরিয়ে টোটো নিয়ে নিয়েছি। এবার আমরা যাব লঞ্চ বা ভেসেল ধরার জন্য। এসে পৌঁছালাম গঙ্গার তীরে। এখান থেকে আমাদেরকে ভেসেল বা লঞ্চ নিতে হবে। গঙ্গা পার হতে ভেসেলে করে আমাদের ওই সময় লাগবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতন। যারা ওপার থেকে এই পারে ফিরছে তাদের লঞ্চ এসে দাঁড়াচ্ছে এই সাইডটাতে, আর যারা এপার থেকে ওই পারে যাবে গঙ্গাসাগরে তারা যাচ্ছে ওই সাইড থেকে।
লঞ্চে ওঠার লাইন দেখো বেশ এখান থেকে অনেকটা দূরে রয়েছে, আর আমরা কত মানুষের পেছনে রয়েছি, হাজার হাজার মানুষের পেছনে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছি। এই ভিড় ঠেলে কখন লঞ্চে উঠবো আর কখন গঙ্গাসাগর পৌঁছাবো সে আমরা নিজেরাও জানি না। আড়াই ঘন্টা হয়ে গেছে আমরা এইভাবেই লাইনে দাঁড়িয়ে রয়েছি আর একটু একটু করে সামনের দিকে এগোচ্ছি। এখন প্রায় সন্ধে হতে চললো, কিন্তু এখনও আমরা লঞ্চ পর্যন্ত পৌঁছাতে পারিনি। সন্ধ্যা ছটা বাজে এখন, অবশেষে আমরা উঠেছি লঞ্চে। সাড়ে তিন থেকে চার ঘন্টা মতন লাইনে দাঁড়ানোর পর তারপর আমরা লঞ্চটা পেয়েছি। মেনলি অফ সিজনে আসলে এত পরিমাণে ভিড়টা থাকে না, যেহেতু আমরা মাঘী পূর্ণিমা স্নানের জন্য এসেছি, তো সেই কারণেই এত মানুষের ভিড়। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতন সময় লাগবে আমাদের এখানে, দেন আমরা তারপর ওপারে পৌঁছাবো। ভেতরের ভিড়টা শুধু একবার দেখো, আমরা কত মানুষ একসাথে গঙ্গা পার হচ্ছি। অ্যাকচুয়ালি এত অল্প জায়গার মধ্যে এত মানুষের ভিড় হয়ে গেছে, তো ঠিকমতো দাঁড়িয়ে থাকারও জায়গা নেই। এখানে থাকা প্রতিটা মানুষেরই বেশ অসুবিধা হচ্ছে, কিন্তু ওই যে সবার মনেই রয়েছে যে গঙ্গাসাগর পৌঁছাতে হবে। দূরের ওই চাঁদকে দেখো, পূর্ণিমার কারণে চাঁদকে যেন আরও বেশি সুন্দর লাগছে। যারা গঙ্গাসাগর থেকে ঘুরে এপারে ফিরবে তাদের লঞ্চই এই সাইডটাতে দাঁড়াবে। এই দেখো আরেকটা লঞ্চ ফিরছে, এই মানুষগুলোকে নামাবে, দেন আরও ওপার থেকে তুলবে, তুলে আবার গঙ্গাসাগর পৌঁছে দেবে।
আমরা সকলেই বেশ ক্লান্ত হয়ে গেছি, সকলেরই শুধু একটাই ইচ্ছা যে কত তাড়াতাড়ি পৌঁছাবো। যেহেতু অনেক ভোরবেলা বাড়ি থেকে বেরোনো হয়েছে, আবার সাড়ে তিন চার ঘন্টা মতো লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছে, তো ওই কষ্টটাই সবার আরও বেশি হয়ে গেছে। পঁয়তাল্লিশ মিনিট পর অবশেষে আমরা পৌঁছালাম এপারে। লঞ্চ থেকে আমরা নেমে পড়েছি। এবার আমরা এখান থেকে গাড়ি নেব, দেন পৌঁছাবো হোটেলে। আজ রাতটা হোটেলে রেস্ট নিয়ে দেন কাল সকালবেলায় আমরা সবাই স্নান করব। এই দেখো, এই সাইডটাতে লেখাও রয়েছে মাঘী পূর্ণিমার গঙ্গা স্নান। গাড়িতে এক ঘন্টা মতো জার্নি সেরে চলে এসেছি মন্দিরের কাছাকাছি। এই মন্দিরটা হচ্ছে কপিল মুনির আশ্রম। মন্দিরের খুব কাছাকাছি হোটেল পাওয়া যায়নি, যেহেতু প্রচুর মানুষ এসেছে। তো আমাদের হোটেলটা একটু এখান থেকে দশ পনেরো মিনিটের মতন রাস্তা রয়েছে, তো সেই কারণে আমরা টোটো করে নিয়েছি, তো এইভাবেই যাচ্ছি। রাস্তার আশেপাশটা কিন্তু বেশ সুন্দর করে সাজানো গোছানো। আর এই দেখো, এখানেও একটা ইস্কন মন্দির তৈরি হচ্ছে। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। তো আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও।